আসসালামু আলাইকুম। পাহাড়ে সংঘাতের ইতিহাস দীর্ঘদিনের। সংঘাত নিরসনে বহু চেষ্টা চালানো হয়েছে, তবে কোনো চেষ্টাই সফল হয়নি। অশান্ত পাহাড়ে শান্তি ফেরাতে বিচক্ষণতার সাথে দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করেন তৎকালীন বাংলাদেশের প্রধানমন্ত্রী জিয়াউর রহমান। তিনি পাহাড়ি অভিবাসীদের আধিপত্য কমাতে, পাহাড়ি সেনাদের নিরাপত্তা জোরদার করতে, পাহাড়ে ভারসাম্য রক্ষা করতে বা শান্তি ফেরাতে বিভিন্ন স্থান থেকে ভূমিহীন বাঙালিদের পাহাড়ে আশ্রয় প্রদান করেন। দর্শক, পাহাড় অখণ্ড বাংলাদেশের অংশ। বাংলার ভূমিতে বাঙালিরা বসবাস করবে, আবার পাহাড়িরা চাইলে সমতলে বসবাস করবে, এটাই স্বাভাবিক। কিন্তু এই সহজ কথাটি মেনে নিতে পারেনি পাহাড়ি অভিবাসীরা। তাদের দাবি, পাহাড় তাদের, পাহাড়ে শুধু তাদেরই অধিকার রয়েছে, পাহাড়ে শুধুমাত্র তারাই বসবাস করবে, এখানে বাঙালিদের কোনো অধিকার নেই। এটা চরম অযৌক্তিক। এদিকে জিয়াউর রহমান পাহাড়ে বাঙালিদের আশ্রয় প্রদান করলেও গভীর চিন্তা করে দেখা যায় বাঙালিরাই সেখানে অধিকারহীন অভিবাসী উদ্বাস্তু হয়ে পড়ে। উনিশশো সাতানব্বই সালের পার্বত্য শান্তি চুক্তির ফলে পাহাড়ি বাঙালিরা চরম হতাশ হয়ে পড়ে, কেননা এই শান্তি চুক্তি কেড়ে নেয় বাঙালিদের সব ধরনের অধিকার। এ যেন দাওয়াত করে এনে জুতা পেটা করার সামিল। এই শান্তি চুক্তির মাধ্যমে পার্বত্য চট্টগ্রামকে পাহাড়ি অভিবাসীদের হাতে তুলে দেওয়া হয়, তাদের স্বায়ত্ত শাসনের ক্ষমতা প্রদান করা হয়। এর মাধ্যমে পাহাড় এক প্রকার বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে, সম্পূর্ণ পাহাড়ের নিয়ন্ত্রণ চলে যায় পাহাড়ি অভিবাসীদের হাতে। এই শান্তি চুক্তির ফলে বাঙালিরা তাদের সব ধরনের অধিকার হারায়, বাঙালিদের ফেলে দেওয়া হয় যেন ক্ষুধার্ত বাঘের খাঁচায়। যেহেতু পাহাড় নিয়ন্ত্রণের ক্ষমতা পায় পাহাড়িরা, তাই বাঙালিদের যে কোনো উৎসব অনুষ্ঠান, বিয়ে ইত্যাদির জন্য পরিষদের অনুমতি নিতে হয়। শিক্ষা, স্বাস্থ্য সেবা, চাকরি, এমনকি জমি ক্রয় বিক্রয়ের ক্ষমতা হারায় বাঙালিরা। বাংলার জমিতে বাঙালিরাই উদ্বাস্তু বা অভিবাসী হয়ে পড়ে। আর বাঙালিদের এসব দুর্দশার জন্য সরকার প্রধানরাই দায়ী। তাদের কারণে বাঙালিরা বাংলাদেশের ভূমিতেই চরম অবহেলিত, নির্যাতিত। তারাই এই বাঙালি জাতিকে ঠেলে দিয়েছেন গভীর অন্ধকারের পথে। এই অন্ধকার থেকে আলোর পথে ফিরিয়ে আনার জন্য সরকারের আর কোনো মাথা ব্যথা নেই।